শুভ সকাল বন্ধুরা, Sreeer Sangsar-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন সকাল প্রায় 7:30 বাজে। তো অনেকক্ষণ ধরেই রান্নাবান্না আমার স্টার্ট হয়ে গেছে। একটু লিকার চা করে নিচ্ছি। অঙ্কিতা এখন অফিস যাবে, ও উঠে পড়েছে। আর যাই বলো না বন্ধুরা, সকালবেলা একটু লিকার চা না খেলে কিন্তু কোনো এনার্জি পাওয়া যায় না বলো। তো ওর এক কাপ আর আমার এক কাপ বলতে হাফ, অত বড় কাপে কি আর এক কাপ ভরে দেওয়া যায়? তো অল্প অল্প চা নিয়ে নিলাম, আর বাদ বাকিটা থাকলো। অমিত যদি ওঠে ওকে দুধ চা করে দেবো। তো চলো এবার চা খেয়ে নিয়ে রান্নায় লাগবো। তো গাছ থেকে একটা পাকা বেল পড়েছিল, তো ভাবলাম ওটাকে আজকে একটুখানি শরবত মতো করে দিই বেল দিয়ে। তো দুধ দিয়ে করব, বেলের পানা, তো সেটা করে দেবো, ওটা খেয়েই যাবে। অঙ্কিতা বললো যে মা আজকে আমি আর অন্য কিছু খাবো না, কমপ্ল্যান বা হরলিক্স যা হয় খেয়ে যায়। তো বললো এটাই আমি আজকে খেয়ে যাব। একটুখানি বেলটাকে ভালো করে চটকে রেডি করে নিচ্ছি। আর জানো তো গাছ পাকা বেল খুব মিষ্টি হয়, আমরা কিনেও আনি, কিন্তু আমার গাছের পাকা বেলগুলো যখন খাই না এত ভালো লাগে যে কি বলবো। ভাত হয়ে গেছে আমার, আর একটু চিকেন সেদ্ধ করে রেখেছি। এটা দিয়ে না হালকা রাইস বানিয়ে দেবো অঙ্কিতাকে, মানে মাংসটাকে কোনো ঝোল করব না, বুঝতে পারলে তো। তো এটাও একটা অন্যরকম খাবার, এই খাবারটা খেতে আমার মেয়েটা খুব ভালোবাসে। তো গতকাল রাতে চিকেন খেয়েছে একবার, বললো মা আজকে আর চিকেন ঝোল করো না, একটু তুমি যেভাবে বানিয়ে দাও চিকেনটাকে সেদ্ধ করে রাইস বানিয়ে দাও একটা, ওইরকম বানিয়ে দিও। ওই জন্য একটুখানি পেঁয়াজ আর রসুন কুচিয়ে নিলাম, আর একটুখানি লঙ্কাও দিয়ে দিলাম, তার সাথে গোটা গরম মশলা আর একটু তেজপাতা দিয়ে নিয়েছি। আর ভাতটা যখন করেছি না তখন একটু লবণ আর তেজপাতা দিয়ে ভাতটাকে বানিয়েছি আর কি। ঘরে আমার বিনসটা শেষ হয়ে গেছে জানো তো, শুধুমাত্র গাজর আর ক্যাপসিকাম দিয়ে করে দিচ্ছি। তো আমার ঘরে যত রকমের সবজি থাকে সব দিয়ে আমি করে দিই। তো এইটুকুই থাক, এটা দিয়ে হোক আজকে রান্নাটা। তো এটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিলাম, আর একটু না ঢেকে দিই, তাহলে না গাজরগুলো আর একটু ভালো করে মজে যাবে। ব্যাস ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণ। তো ঢাকনাটা খুললাম, দেখো বেশ ভালোভাবে মজে গেছে। আর খুব তাড়াহুড়ো করে তো করা এই সকালবেলা, মানে কীভাবে যে করি মানে আমিই জানি জানো তো, রান্না করি আর পাখার নিচে ঠান্ডা করতে দিই। তো হয়ে গেছে। এবার যে চিকেনটাকে আমি হাড় থেকে ছাড়িয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে হালকা করে নাড়াচাড়া করব, বেশি ভাজবই না। আর মশলা বলতে শুধু গোলমরিচ গুঁড়ো, আর এরপর একটুখানি চিলি সস আর তোমার এই বিট নুন দিয়ে দেবো লাস্টে। ব্যাস এই দিয়ে হালকা নাড়াচাড়া করে এবার রাইসটা দিয়ে দেবো, আর সামান্য একটু মিষ্টি দেবো, তাহলে একটুখানি ভালো লাগবে খেতে, এটা ফ্রাইড রাইসের মতো লাগবে, হালকা মিষ্টি। তো একটু মিষ্টি দিয়ে দেবো, ব্যাস এই যে ভাতটাও দিয়ে দিলাম। সব কিছু নাড়াচাড়া করে লাস্টে একটুখানি ঘি দিয়ে দেবো। হয়ে গেছে আমার ওর একদম টিফিন। তো এই রাইসটা খেতে আমার অঙ্কিতা খুব ভালোবাসে, আজকে সেটাই বানিয়ে দিলাম জানো তো।
ফল বলতে সকালে তো বেলের শরবত খেয়ে যাচ্ছেই, একটু তরমুজ দিয়ে দিচ্ছি, আর তার সাথে একটু বনপাউরুটি, মানে গিয়ে এটা খাবে আর কি। আর আঙুরটা শেষ হয়ে গেছে, আজকে আবার এনে রাখবে, তার সাথে আঙুর টাঙুরগুলো আবার আগামীকাল দেবো। তো চলো, এই যে হাফ বন পাউরুটি নিল, খাওয়ার তো সময় নেই খুব একটা, মানে আমি যেটুকু দিই জোর করে দিই জানো তো। তো এই যে আমার দেখো রাইসটা একদম হয়ে গেছে, ঠান্ডা করে নিয়েছি, এখন ওর বক্সে ভরে দিই। এবার ও যখন দুপুরবেলা খায়, ওদের অফিসে মাইক্রোওভেন আছে, ওটার মধ্যে গরম করেই খায়, যার জন্য অসুবিধে হয় না। আর চামচও দিয়ে দেবো। তো এই যে আমার ওর টিফিন টিফিন একদম সব ঠান্ডা করা রেডি। এবার একে একে ঢাকনা দিয়ে দিয়ে সব বক্সগুলো ভরবো আর ওকে দেবো। আর চলো এবার ওর বেলের যে শরবতটা পানাটা বানাবো একটুখানি দুধ দিয়ে, সেটা এবার বানিয়ে নিই। এই যে বেলটাকে একদম গোলাটাকে ছেঁকে নিয়েছিলাম, আর একদম আমার রেডি, গ্লাসে ঢেলে নিলাম। আর চিনি দিয়ে গুলে নিয়েছিলাম বেলটা জানো তো। আর এই যে একটুখানি দুধ মিশিয়ে দিলাম, খেতে চায় না, রেগে যায় জানো, কী করব, না দিলে হয় বলো তো। ওই জন্য একটুখানি দুধ দিয়ে বেলের পানা, এটা স্বাদও ভালো হয়, একটুখানি এই বেলের পানার মধ্যে দুধ দিলে খেতেও কিন্তু ভালো লাগে। তো এরপর থেকে না গুড় এনে রাখবো, চিনির বদলে গুড় দিয়ে করে দেবো, ওটা না আরও স্বাস্থ্যের পক্ষে ভালো। চিনিটা তো খুব একটা খাওয়া ভালো না, তাই না? তো চলো এবার ওকে দিয়ে দিই। মেয়ে ওদিকে রেডি হচ্ছে, আর আমি চলে এসেছি ছাদে। আমার বেল গাছটার অবস্থা দেখো বন্ধুরা, সমস্ত পাতাগুলো ঝরে গেছে, কচি কচি পাতা বেরিয়েছে জানো তো। ওই কচি কচি পাতাই দু একটা নিয়ে যাব। আর বেলগুলোকে শুধু দেখা যাচ্ছে, অনেক বেল এতটা দূরে না, পারতেই পারছি না, এত দুঃখ হচ্ছে। আমার গাছ ভরা পাকা বেল আর আমি পারতে পারছি না, কি করব। থাক, ওই দেখে শান্তি, যখন ঝুপঝাপ পড়বে একটুখানি তখনই না হয় নেব। আর ছাদে দিয়ে এসেছি, পায়রাগুলোকে দেখো, অমিত তো চলে এসেছে ছাদে, ওই খাওয়াচ্ছে, রোজের কাজ ওর এটা। তো এই কাজটা তো অমিতকে করতেই হয়। আর পায়রাগুলো যেন ওকেই বেশি চেনে, ও খাওয়ালে যেন ভালো খায় বেশি। তো আর দাঁড়াবো না, এবার আমাকে স্নানে ঢুকতে হবে। আমার গোপুসোনা ওদিকে এখনও ঘুম থেকে ওঠেনি, তাকে তুলবো, স্নান করব, পুজো করব। তার মধ্যে বৃহস্পতিবারের পুজো, কত চাপ আমার। যাই হোক, আর আমি কথা বলবো না, এবার আমি আবার কাজে লেগে পড়ি, স্নান পুজো সারি, তারপরে দুপুরের সমস্ত খাবার দাবার। আজকে ঐশ্বর্যার আবার পরীক্ষা আছে, ও বেরোবে। চলো বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম, টাটা।